নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি ইলিশ মাছের বাটি ভাপা করে দেখাবো। ইলিশ মাছের বাটি ভাপা করার আগে সবার প্রথমেই ভাবতে হবে কীভাবে ইলিশ মাছের বাটি ভাপা করতে হবে। এই ইলিশ মাছের বাটি ভাপাটা করার জন্য আমি খুবই সহজ পদ্ধতিতে ছোট্ট করে ইলিশ মাছের বাটি ভাপা করে তোমাদের দেখাবো। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে আর বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। ইলিশ মাছের বাটি ভাপা করার জন্য আমি এখানে চার পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর ইলিশ মাছটাকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের গায়ে দিয়ে দেবো হাফ চামচ নুন, দিয়ে দেবো ইলিশ মাছের মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদটাকে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেবো, যাতে নুন হলুদটা মাছের মধ্যে মিশে যায় খুব সুন্দরভাবে। মাছের গায়ে নুন হলুদ মাখানো রেডি। এখন আমি সরিয়ে দেবো। এবার আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টিফিন কৌটো। টিফিন কৌটোটার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল। এখন আমি দিয়ে দেবো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে ব্যবহার করেছি। তোমাদের যদি অম্বল বা গ্যাস হয় তাহলে তুমি সাদা সর্ষে ব্যবহার করতে পারো। আর দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা বাটা, যাতে একটু ঝাল ঝাল হয়। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু নুন, যাতে আগেই নুন দিয়েছিলাম তাতে অল্প করে নুন দিলাম। দিয়ে দেবো হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো। এটা চামচের সাহায্যে নুন হলুদটাকে সর্ষের সাথে ভালো করে মিশিয়ে নেবো, যাতে সর্ষের তেলের মধ্যে ভালোভাবে মিশে যায়। খুব ভালো করে নাড়িয়ে চিড়িয়ে এক মিনিট ধরে মিশিয়ে নেবো। এখন আমি এক মিনিট ধরে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো সর্ষে বাটি দেওয়া জলটা। জলটাকে দিয়েও আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো, যাতে সমস্ত কিছু ভালোভাবে মিশে যায়। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো উপর থেকে সামান্য একটু জল। জলটাকে দিয়ে আবারও আমি চামচের সাহায্যে মিশিয়ে নেবো। জলটা দেওয়ার একটাই কারণ, মাছটা ভালোভাবে সিদ্ধ হয় যাতে আর ভালোভাবে দমটা হয়। সব কিছু ভালো মতন আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি একটু নাড়িয়ে চিড়িয়ে দেবো ভালো করে, যাতে সর্ষে আর সর্ষের তেলটা মাছের মধ্যে ভালোভাবে মিশে যায়। খুব ভালো করে নাড়িয়ে চিড়িয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা চেলা করা, যেহেতু আগেই ঝাল দিয়েছি লঙ্কাটা বন্ধুরা তোমরা বুঝে শুনে দেবে। আর এই লঙ্কাটা দেওয়ার একটাই কারণ, যাতে স্বাদটা খুব ভালোভাবে আসে। তোমরা অবশ্যই কাঁচা লঙ্কা ব্যবহার করবে। ইলিশ মাছের মধ্যে কাঁচা লঙ্কা না দিলে ভালো লাগে না। এখন আমি আবারও একটু দিয়ে দেবো উপর থেকে সামান্য একটু সর্ষের তেল।
তেলটাকে দিয়ে এবার বাটিটাকে আমি ঢাকনা দিয়ে আটকে দেবো। আমি এভাবে চিকেন কারির মুখটা সিল করে দিলাম, আর কোনো হাওয়া চলাচল হবে না। এই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল, তার সাথে দিয়ে দিয়েছি একটা স্টার। দু মিনিট পরে জলটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেবো ফুটান্ত জলে চিকেন কৌটোটাকে। আমি চিকেন কৌটোটাকে ফুটান্ত জলের মধ্যে সে মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢেকে রেখে দেবো। এতে কী হবে, কুড়ি মিনিট ধরে খুব ভালো মতন বয়েল হয়ে যাবে। এই সময় গ্যাসের আঁচটাকে সবাই মিডিয়াম আঁচে রাখবে। কুড়ি মিনিট পরে আমি ঘুড়ি ধরে ঢাকাটা এখন আমি খুলবো। এখন আমার ইলিশ মাছের বাটি ভাপাটা হয়ে গেছে। এখন আমি লাভিয়ে নেবো। চিকেন কারিটা আমি লাভিয়ে নিয়েছি এবং ঘড়ি ধরে পাঁচ থেকে ছ মিনিট ঠান্ডা করে নেবো, যেহেতু ভেতরে অনেক ফুটছে। আর এরই ফাঁকে তোমরা যারা যারা আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে কমেন্ট করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর ইলিশ মাছের বাটি ভাপা যারা যারা খেতে চাও কমেন্ট বক্সে জানাবেন। এবারে পাঁচ ছ মিনিট পরে আমি এখন ঢাকনা খুলবো। এখনও প্রচুর গরম আছে, আমি তোমাদের চামচ দিয়ে তুলে দেখাচ্ছি কি সুন্দর ভাপাটা হয়েছে। একদম ওপর থেকে গরম গরম তেল ভাসছে। আর মাছটা খুব ভেতর থেকে ভালো মতন সিদ্ধ হয়েছে। এভাবেই বাটি ভাপা করে খেয়ে দেখো, আর কিছু লাগবে না। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে, অনায়াসে এক থালা ভাত খেয়ে নিতে পারবে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তাই আমি নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেল অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।